হ্যালো বন্ধুরা, আজকের দিনটা ছিল সত্যিই অন্যরকম। কাজের সূত্রে আজ সকালে আমি পৌঁছে গিয়েছিলাম কলকাতার খান্নার কাছে অবস্থিত বিখ্যাত পরেশনাথ জৈন মন্দিরে। সকাল 10টা নাগাদ মন্দিরের ভেতর ঢুকেছিলাম আর প্রায় দুপুর 1টা নাগাদ বেরিয়ে এলাম। মন্দিরের সৌন্দর্য সত্যিই মন কেড়ে নেয়। ঝলমলে রঙিন কাঁচের কাজ, দারুণ সব খোদাই আর চারপাশে ছোট ছোট বাগানের সাজ যেন একেবারে ছবির মতো। শান্ত পরিবেশে বসে যেন সময়ের খেয়ালই থাকে না। এখানে দাঁড়িয়ে মনে হবে শহরের ভিড় আর কোলাহল থেকে আলাদা এক স্বর্গীয় আবহ। মন্দিরের কিছু ইতিহাস বলা যাক। পরেশনাথ জৈন মন্দিরের ইতিহাসও অত্যন্ত সমৃদ্ধ। এটি প্রথম নির্মিত হয় 1867 সালে রে বদ্রীদাস বাহাদুরের উদ্যোগে। আসলে এটি কেবল একটি মন্দির নয়, চারটি মন্দিরের একটি সুন্দর কমপ্লেক্স। প্রধান মন্দির উৎসর্গ করা হয়েছিল শ্রী শীতলনাথ জিকে, যিনি জৈন ধর্মের দশম তীর্থঙ্কর। অন্য মন্দিরগুলো মহাবীর স্বামী চন্দ্রপ্রভু এবং দাদাবাড়ি কুশলজি মহারাজের উদ্দেশ্যে নির্মিত। মন্দিরের বিশেষ আকর্ষণ হলো রঙিন মোজাইক গ্লাসের কাঁচ, আয়নার মতো ঝলমলে খিলান আর চারপাশের সুসজ্জিত বাগান। শুরু থেকে এখন পর্যন্ত এখানে এক প্রদীপ প্রতিদিন গরুর ঘিতে জ্বলে, যা জৈন ধর্মের শান্তি ও পবিত্রতার প্রতীক। মন্দিরের পুকুর সম্বন্ধে কিছু বলা যাক। কমপ্লেক্সের মধ্যেই রয়েছে এক মনোমুগ্ধকর পুকুর, যার মাঝখানে একটি সুন্দর ফোয়ারা। ভোরবেলায় ভক্তরা এখানে মাছেদের খাবার দেন আর চারপাশের গাছের ছায়া পুকুরের জলে মিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। সূর্যের আলোয় ফোয়ারার জলকণা ঝলমল করে ওঠে, যেন মন্দিরের রঙিন কাঁচের কাজের সঙ্গে মিলেমিশে এক অদ্ভুত সৌন্দর্য ছড়িয়ে দেয়। পুকুরের ধারে দাঁড়িয়ে মন্দিরের গ্লাস আর মোজাইকের প্রতিফলন দেখতে সত্যিই স্বর্গীয় অনুভূতি হয়। দর্শনের সময়: মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। তাই সময় মিলিয়ে এলেই আপনি সহজেই মন্দির ঘুরে দেখতে পারবেন। খান্না মোড় বা শ্যামবাজার থেকে হাঁটা পথেই পৌঁছে যাওয়া যায়, আবার বিধাননগর বা শিয়ালদহ থেকেও একেবারে কাছেই এই জায়গা। আপনাদের যদি কখনো বিকেলে একটু শান্ত সময় কাটানোর ইচ্ছে হয়, তবে এই পরেশনাথ জৈন মন্দিরে অবশ্যই একবার ঘুরে আসুন। আমি যেমন কিছু সময় এখানে কাটিয়ে নতুন উদ্যমে ভরে গিয়েছি, আপনাদেরও তেমনই ভালো লাগবে নিশ্চিত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফলো করতেও ভুলবেন না, কারণ পরবর্তীতে আমি আরো অনেক মনোরম জায়গার সন্ধান নিয়ে আসব। ধন্যবাদ বন্ধুরা। আর হ্যাঁ, আপনারা কারা কারা এই মন্দিরে গিয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না।